হ্যাঁ বন্ধুরা, কেমন আছো?
বলো হ্যালো বন্ধুরা। হ্যালো গাইস, আজকে আমরা করব একটা খেলা, আর এই খেলায় আমার সাথে আছে আমার ভাই আহানাফ আলভি।
ওকে, তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, আমরা রেডি।
কে বেশি মারামারি করে তোমাদের দুইজনের মধ্যে? নিশ্চয়ই আহানাফ বেশি মারামারি করে জিলুর সাথে। ইয়ে, তোমাকে মাখাই দিয়েছে। দ্বিতীয়টা, কে বেশি রাগ করে? কে বেশি রাগ করে, জিলু নাকি আহানাফ? জিলুও রাগ করে, আহানাফও রাগ করে, তাই জিলুর মুখেও দেয়া হবে।
আমি তোকে দেখছি না।
এবারে কে বেশি ভদ্র? আহানাফ একটু ভদ্র, কিন্তু জিলু বেশি ভদ্র।
আমারটা দিয়েছে।
কে বেশি ঘর নোংরা করে? আহানাফ বেশি ঘর নোংরা করে, তাই ওর মুখে মাখাই দেওয়া হবে আটা। ও বেশি ঘর নোংরা করে।
আন্না জিলুকে আন্না রেখে দাও।
জিলুও করে। বাবা, তুমি জিলুকে মাখাই দাও, জিলুকে মাখাই দাও। জিলু বেশি ঘর নোংরা করে, কাগজ কাটে খালি। দাও দাও, জিলুকে মাখাই দাও, মুখে মাখাই দাও, দাও জিলুকে মাখাই দাও। হে, জিলুকে মাখাই দিয়েছে। কে বেশি ঝগড়া করে? নিশ্চয়ই জিলু বেশি ঝগড়া করে। জিলু, বাবা জিলুকে মাখাই দাও, জিলুকে মাখাই দাও,
আমি মাখতেছি।
জিলুকে মাখাই দাও। ইয়ে, কে বেশি মা ভক্ত? আহানাফ বেশি মা ভক্ত। আহানাফ মা ছাড়া কিছুই বোঝে না। আহানাফকে মাখাই দাও, আহানাফকে মাখাই দাও, মাখাই দাও। ইয়ে, কে বেশি চালাক? আহানাফ বেশি চালাক। আহানাফ কিন্তু বেশি চালাক, ওকে মাখাই দাও, ও অনেক চালাক। ও সবাইকে মারধর করে আগেই কান্নাকাটি শুরু করে দেয়।
এই খুশি, ও এই খুশি।
কে বেশি ঝাল খাবার খায়? জিলুও খায়, আহানাফও খায়, তাই দুইজন দুজনকেই মাখাই দেবে। ও মাখাই দাও, জিলুকে মাখাই দাও, মুখে মাখাই দাও, আটা মাখাই দাও, জিলুকে মাখাই দাও। ইয়ে, জিলুকে মাখাই দিয়েছে। তুমি বাবা, তুমি কি খুশি জিলুকে মাখাই দিয়ে? জিলুকে বেশি করে মাখাই দাও।
না।
কি করো তুমি? হ্যাঁ, তুমি আটা মেখে কি ভূত হয়েছো? জিলুকে মাখাই দাও, জিলুকে মাখাই দাও।
ভাই, এগুলো উঠাও, এগুলো।
আমার মুখে বানিয়েছে। এটা মুখে বানিয়েছে।
মারামারি করো? হ্যাঁ, মারামারি করো?
ভাই, অত মেখে এখানে। গাইস, আমার অবস্থা তো পুরো খারাপ।
মুখে রাখবো।
আমার এই অবস্থা করেছে।
তোমরা এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও ভিডিওতে। বাই গাইস, দেখুন আহানাফ আমাকে কেমন অবস্থা করেছে আটা মাখায়।
দাও না।
আমি ওর অবস্থা খারাপ করেছিলাম, ও আবার।
দাও না।
তো এরকম ভিডিও আরো দেখতে চাইলে পেজটিকে ফলো করে লাইক কমেন্ট করে চলে যাও।
তুমি এটা নাও।
কি অবস্থা।
যাব।